মিষ্টি দই তো অনেক খেয়েছেন, আবার টক দইও তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার টক মিষ্টি দই বাড়িতে চটপট বানিয়ে ফেলুন, দারুণ টেস্টি। নমস্কার বন্ধুরা, দুর্গাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকে নিউ রেসিপি টক মিষ্টি দই।
এর জন্য নিয়ে নিয়েছি দুধ পাঁচশো গ্রাম মতো, সেটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি আমুল স্প্রের দশ টাকার প্যাকেট, ওটা আমি বাটিতে ঢেলে নিলাম। তারপরে সেই গরম দুধ ওর মধ্যে দিয়ে খুব ভালো করে ওটা গুলিয়ে নেব, দিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ওই দুধটা এই দুধের মধ্যে দিয়ে একসাথে মিশিয়ে নেব, কোনো দানা দানা যেন না থাকে। খুব ভালো করে দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। যত ভালো করে ফোটাবেন ততই কিন্তু আপনার দইটা ভালো হবে। এর মধ্যে আমি পাঁচ চামচ মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। যে কোনো মিষ্টি জিনিস রান্না করলে সেখানে কিন্তু নুন দিলে স্বাদটা ভীষণই ভালো আসে। খুব সামান্যই নুন দিলাম। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মনে রাখবেন পাঁচশো গ্রাম দুধকে আড়াইশো গ্রাম করে নিতে হবে এইভাবে ফুটিয়ে ফুটিয়ে। আমি কিন্তু আর কোনো উপকরণ এই দুধের মধ্যে দেব না, এটাকে খুব ভালো করে আমি জাল দিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও জানলে সবার প্রথম যেন আপনার কাছেই পৌঁছায়। খুব ভালোভাবে এইভাবে জাল দিয়ে নিতে হবে, আর দুধটা সবসময় এরকমভাবে ফেটাতে থাকবেন যাতে এর মধ্যে সর না পড়ে যায়, তাহলে কিন্তু দইটা ভীষণই ভালো হবে। মোটামুটি আমি পাঁচশো গ্রাম দুধকে আড়াইশো গ্রাম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখানে নিয়ে নিয়েছি আমুলের যে দই, সেই দই নিয়ে নিয়েছি একটা ছোট বাটিতে, দু চামচ মতো এখানে দই নিয়ে নিয়েছি, নিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর এইটাকে আমি ঠান্ডা করতে দেব। খুব বেশি ঠান্ডা হবে না, আবার গরমও থাকবে না, ঈষৎ উষ্ণ। একটা ভাঁড় নিয়েছি, ভাঁড়ের মধ্যে ওই দইটাকে দিয়ে আমি পুরো ভালোভাবে চারিদিকটা লাগিয়ে নিচ্ছি।
হয়েছে, বন্ধ কর।
আর এই দুধটাকেও এমনভাবে ঠান্ডা করেছি, দেখুন একটু গরমও আছে আবার ঠান্ডাও হয়ে গেছে।
না, বন্ধ করো।
এরকম অবস্থায় আমি এই দইয়ের মধ্যে দুধটাকে দিয়ে দেব,
ফোকাস এখানে। হ্যাঁ, আবার চালু কর। বন্ধ করেই চালু করেছি।
দিয়ে এইভাবে ঠিক একটু মিশিয়ে নেব। নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব বারো ঘন্টার জন্য।
হ্যাঁ।
যতক্ষণ এটাকে রেস্টে রাখবেন, মনে রাখবেন এটা কিন্তু কোনো রকমভাবে নাড়াচাড়া করা যাবে না। আর এটা যতটা পরিমাণ গরম জায়গায় রাখা যায় ততটাই ভালো দই তৈরি হবে। আমার দই কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন, দেখতেই কত লোভনীয় লাগছে না? একদম শক্ত শক্ত দই হয়েছে, দেখুন দারুণ লাগবে। এরকম টক মিষ্টি দই অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, এই গরমের দিনে দারুণ লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.